আজ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে সংবর্ধনা জানালেন প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেওয়া দুইজন সমন্বয়ক এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীর অংশবিশেষ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং নাহিদ হাসান। সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজে জয়লাভ করে টাইগাররা। তারই সুবাদে ঢাকার তেজগাঁওয়ে ডক্টর ইউনূস তার অফিসে বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনা দেন। বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি ভিডিও বার্তা শেয়ার করা হয় আজকে এবং তারই মাধ্যমে ক্যাপশনে লিখে দেয়, বাংলাদেশ জাতীয় দলকে সংবর্ধনা জানানো হয়েছে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে এবং সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাকিস্তান সিরিজে অংশগ্রহণ করা সকল খেলোয়াড়বৃন্দই, শুধু বাদ যান সাকিব আল হাসান। সংবর্ধনা অনুষ্ঠান শেষ করে সকল খেলোয়াড় এবং উপদেষ্টা মণ্ডলীবৃন্দ একসাথে পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজে জয়ের ট্রফি নিয়ে ছবি তোলেন।